এই দেখো আমার গরম গরম Chhanchra, দারুণ হয়েছে। ফার্স্ট টাইম Chhanchra বানাচ্ছি পুঁই শাক দিয়ে, এই যে Machher matha দিয়ে, কুমড়ো আলু, এখানে শুধু বেগুনটা মিসিং। তো এখানে আমার মাছ কুমড়ো আলু ভাজা হয়ে গেছে, শাকটাও আমার ওই নুন দিয়ে যেটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু আদা বেটে নিয়েছি হামানদিস্তা, এখানে একটু রসুন বাটা আছে, আর এই যে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে। আমি লাইফে কখনো এই Chhanchra বানাইনি, এই প্রথমবার ট্রাই করছি। এরপর আমি এই পেঁয়াজ ভাজা পেঁয়াজে এই রসুনটা দিয়ে দেবো। আর একটা কথা, আমি গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। কম করেই বানাচ্ছি, হ্যাঁ আমি একাই খাবো, আর ছেলে হয়তো একটু খাবে, আর বেশি ঝাল দিইনি, ছেলে যদি খায়। আর এটা দেবো এবারে ওই নুন হলুদ লঙ্কা গুঁড়ো এইসব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু দেবো জাস্ট জিরে বাটা, ভালো করে কষিয়ে নিতে হবে। এত সুন্দর গন্ধ উঠেছে না, সেই বিয়ে বাড়িতে যেরকম গন্ধটা ওঠে সেরকম। বিয়ে বাড়িতে যেই ছ্যাঁচড়াটা রান্না হয় এই রসুনটা, এই আমি হামানদিস্তাতে আরও কুটলাম, বেশ বাটা মশলার গন্ধটা বেশি ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এই আলু আর কুমড়ো যেটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটার সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। দিয়ে এবার এটা একটু হ্যাঁ অনেকটা ভাজা ভাজা হয়েই গেছে, এই দেখো, এই যে আর একটু জাস্ট সেদ্ধ হবে, মানে এমন ভেজেছি সেদ্ধ হয়ে গেছে। এই শাকটাও না দিয়ে দেবো, পুঁই শাক আমি জীবনে রান্না করিনি, এই ফার্স্ট টাইম করছি, খুব ইচ্ছা হলো করতে। ফার্স্ট লাস্টে একদম এই পাঁচ ফোড়নের একটু গুঁড়ো মশলা দিতে হয়, ওই ভাজা মশলা যেটা বলে, তো সেইটা আমি এখন একটু ভেজে নেব। তো এগুলো খুব টাইম টেকিং রান্না। এটা মোটামুটি হয়ে গেছে সেদ্ধ, এই দেখো আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার না আমি মাছের মাথাগুলো ভেঙে রেখেছি, এগুলো এখানে ছড়িয়ে দেব। কিছু ভালো মতন মিক্সড হয়ে গেছে, লাস্টে দিয়ে দেবো একটু চিনি মতন মিক্সড করে নেব। একটা শুকনো লঙ্কাতেই মোটামুটি জাল হয়ে গেছে। এবার আমি ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। কি দারুণ গন্ধ উঠেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না।
আমার Chhanchra রান্না একদম রেডি। এই দেখো আমার গরম গরম Chhanchra, দারুণ হয়েছে।
আমি দেখবো।